এই বছর প্রায় সমস্ত পারিবারিক পুজো এবং যে সার্বজনীন পুজোগুলো আছে সতেরোশো উননব্বইটি, ওয়ান সেভেন এইট নাইন দুর্গাপুজো হচ্ছে। প্রত্যেকটি সাব ডিভিশনেই এই কমিউনিটি পুজো এবং যেগুলো প্রাইভেট পুজো আছে সেগুলো রয়েছে। পুজো যেটা দুর্গাপুজো উপলক্ষে আমাদের পুলিশের যে বন্দোবস্ত থাকে সেই সম্পূর্ণ পুলিশ অ্যারেঞ্জমেন্টটা আমাদের থাকছে। পুলিশ অ্যারেঞ্জমেন্টের সাথে সাথে আপনারা জানেন যে পুজোর সময় একটা খুব ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে আমাদের ট্রাফিক। তো পুলিশের সাথে পুলিশ অ্যারেঞ্জমেন্ট এবং ট্রাফিক অ্যারেঞ্জমেন্ট এই দুটোই ব্যবস্থা আমাদের রয়েছে। প্রায় আমাদের টোটাল মিলিয়ে পাঁচ হাজারের উপর পুলিশ এবং সিভিক ভলেন্টিয়ার মিলিয়ে পাঁচ হাজারের উপর আমাদের ফোর্স মোতায়েন থাকবে। এবং প্রত্যেক সময়ই আমরা চেষ্টা করব যে শান্তি পূর্ণভাবে শান্তি শৃঙ্খলা বজায় রেখে যাতে পুজো পুজোগুলো হয় সেটা আমাদের চেষ্টা থাকবে। এবং যে সমস্ত ক্রাউডেড পয়েন্টগুলো থাকে, আপনারা জানেন জেলাতে মেচেদা ফাইভ পয়েন্ট আছে বা হলদিয়ার বিভিন্ন জায়গা আছে বা কন্টাই আছে, সেই সমস্ত জায়গাগুলোতে আমাদের যেমন সিসিটিভি নজরদারি থাকবে, কিছু কিছু ইম্পর্টেন্ট পয়েন্টে আমাদের ড্রোনের মাধ্যমে নজরদারির ব্যবস্থা থাকবে। এছাড়া আপনারা দেখেছেন যে জেলায় পিঙ্ক মোবাইল পেট্রোলিং চালু করা হয়েছে। আগে যেটা উইনার্স টিম ছিল, উইনার্স টিম আমাদের থাকছেই। উইনার্স টিম মূলত আমাদের যে সদর বা সদর শহরগুলি আছে, যেমন তমলুক, হলদিয়া, কন্টাই, এগুলোকে কভার করে, দীঘাকে কভার করে। এখন আমরা পিঙ্ক মোবাইল এই কারণে চালু করেছি যে সদর শহরের সাথে গোটা জেলাকে যাতে আমরা কভার করতে পারি, সেই ব্যবস্থাটাও আমাদের নজরে থাকছে। তো আমার টোটাল পাঁচটা পিঙ্ক মোবাইল আমাদের গোটা জেলা জুড়ে থাকছে। সেখানে আমরা যেমন দীঘা, দীঘা মোহনা রয়েছে সেটাকে ফোকাস করছি অ্যাজ টুরিস্ট স্পট, স্পট আমাদের অবশ্যই ফোকাস থাকছে। এছাড়াও আমরা আমাদের pink mobile Tamluk sub division, Contai sub division, Egra sub division এবং হলদিয়া সাব ডিভিশনে আমাদের আলাদা আলাদা পুজো সরি পিঙ্ক মোবাইল আমাদের পেট্রোলিংয়ে থাকবে। পুজোর সময় আমাদের এছাড়াও যে স্পেশাল আমাদের ক্লাস্টার মোবাইল এবং বাকি যে যা পুলিশ পেট্রোলিং থাকবে সেগুলো অবশ্যই থাকবে, সেই জিনিসগুলো আমাদের নজরে থাকবে। স্পেশাল ফোকাস আবার বললাম যে আমাদের স্পেশাল ফোকাস ট্রাফিকে থাকবে। ট্রাফিকের থেকে আমরা বিভিন্ন অ্যাওয়ারনেস প্রোগ্রামও আমরা নিচ্ছি। আপনারা দেখবেন বিভিন্ন পূজা প্যান্ডেল বা বিভিন্ন রাস্তার মোড়ে ট্রাফিকের যে safe drive save life board এবং অন্যান্য যে সতর্কতামূলক যে আমাদের অ্যাওয়ারনেস বোর্ড এবং ডিসপ্লে থাকে সেগুলো লাগানো হচ্ছে। এবং আশা করছি আমি মানুষের কাছে আমার আর্জি থাকছে যে সঠিকভাবে আপনারা গাড়ি চালান, ট্রাফিক রুলস মেনে গাড়ি চালান। পুজোর সময় যাতে আমাদের কোনো দুর্ঘটনা না ঘটে সেটা আমাদের নজরে রাখতে হবে। আমরা যেমন রাস্তায় থাকবো, তেমনি মানুষের কাছেও, সাধারণ জনগণের কাছেও আমি চাইবো যে সমস্ত ট্রাফিক রুলস মেনে তারা যেন তাদের যারা গাড়ি চালাবেন সেই গাড়িগুলো চালান এবং পুজোর সময় তারা যে আমাদের রুলস এবং রেগুলেশন আছে সেগুলো যেন ফলো করেন। বাকি আমরা পুরো পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ, আমরা পুজোর কয়েকদিন আমরা রাস্তায় থাকবো এবং মানুষ যাতে সুষ্ঠুভাবে পুজোতে অংশগ্রহণ করতে পারে সেই চেষ্টা আমাদের থাকবে।